জেলা পরিষদের কাজে আইন মেনে দরপত্র ডাকা হয় না। তৃণমূলের নেতারা নিজেদের মতো করে দরপত্র ডাকেন। কংগ্রেসের দাবি, zelaparishad কম্বল কেনার জন্য সম্প্রতি ন লক্ষাধিক টাকা বরাদ্দ করেছে সম্পূর্ণ বেআইনিভাবে। কৃষি নির্ভর মুর্শিদাবাদের জন্য নেই কোনো পরিকল্পনা। দিনের পর দিন মজে পড়ে থাকে নদী নালা, তার সংস্কার হয় না। বৃহস্পতিবার মুর্শিদাবাদে পর্যালোচনা বৈঠক করতে এসেছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার সামনেই নিজেদের ক্ষোভ উগড়ে দিয়েছেন কংগ্রেসের জেলা পরিষদের সদস্যরা। বৈঠক থেকে বেরিয়ে কি বললেন তারা?
আমাদের পঞ্চায়েত আইনের নিয়ম অনুযায়ী প্রতি তিন মাসে একটা করে সাধারণ সভা করা দরকার, কিন্তু লাস্ট উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের পর আমাদের সাধারণ সভা কিন্তু হয়নি। এগারো মাস সাধারণ সভাকে বাদ দিয়ে কিভাবে এগারো মাস ধরে zelaparishad কাজ করছে, এটা আমাদের কাছে অন্ধকারে থাকছে। পাশাপাশি আমাদের নিয়ম এবং রাজ্য সরকারের যে নিয়ম আছে, এক লক্ষ টাকার উপরে যে টেন্ডার, সেই টেন্ডার যখন এক লক্ষ টাকার উপরে হয় তার জন্য ই টেন্ডার করা বাধ্যতামূলক, ই টেন্ডার করতে হবে। এবং ই টেন্ডারের পাশাপাশি পত্রিকায় যে বাংলা এবং ইংরেজি এই দুই পত্রিকা আছে, এই দুই পত্রিকা তার নোটিশ এবং বাংলা যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দেওয়া কিন্তু বাধ্যতামূলক। কিন্তু আমরা দেখলাম যে লাস্ট থার্ড জানুয়ারি একটা টেন্ডার কোটেশন হয়েছে। কিভাবে সে টেন্ডার কোটেশন হয় এটা আমাদের কাছে কিন্তু অত্যন্ত মানে কোটেশন হয়, কোটেশন ইনভাইটেশন হয়, টেন্ডার না হয়ে, ই টেন্ডার না হয়ে, এটা আমাদের কাছে অধরা থেকে গেল। আমি মন্ত্রী মহোদয়কে জানালাম এই বিষয়টা নিয়ে তদন্ত করার জন্য।
মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত, মুর্শিদাবাদ কৃষি অধ্যুষিত। মুর্শিদাবাদের প্রচুর পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলার বাইরে, পরিযায়ী শ্রমিক মানেই বলতে চাইছি তারা বুঝতে পারছেন যে বাইরে প্রচুর কাজ করতে যেতে হয়, মুর্শিদাবাদ জেলায় কাজ নেই। তো তারা আজকে দেখলাম রিভিউয়ে প্রত্যেকটা পঞ্চায়েত টাকা খরচা করতে পারেনি, তার মানে প্রপার প্ল্যানিং নেই, প্রপার গাইডেন্স নেই। তারা চায় যে অফলাইনে টেন্ডার করে তাদের নেতা নেত্রীদের, পঞ্চায়েতের নব্বই পার্সেন্ট নেতা নেত্রী বা নব্বই পার্সেন্ট যারা পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান বা অন্য কিছু দলে আছে তারা নব্বই পার্সেন্ট টিএমসি, এবং তারা এবং তাদের নেতা নেত্রীরা যাতে কিভাবে কাটমানি তাদের এখান থেকে পাবে সেই জন্য সেই টেন্ডার প্রপারলি হয় না বলে বারবার সেই টেন্ডার টেন্ডার রিভিউ হয় এবং কাটমানি যাতে যখন পর্যন্ত কাটমানি ঠিক মতো ওরা না পাবে, তাদের নেতার কাছে না পৌঁছাবে, তাদের পকেটে না পৌঁছাবে, ততক্ষণ পর্যন্ত টেন্ডার ঠিক মতো না হয়ে উন্নয়ন ত্বরান্বিত হয় না। আপনারা তো জানেন যে আজকে মুর্শিদাবাদের যারা নেতা নেত্রীরা, তৃণমূলের নেতা নেত্রীরা কারা বিড়ি খেত, আজকে বড় লম্বা সিগারেট খায়, যারা আজকে সাইকেলে হাঁটতো তারা স্করপিওতে ঘোরে। এই হচ্ছে, এইগুলো হচ্ছে ওদের উন্নয়ন, এইগুলো হলো মুর্শিদাবাদের উন্নয়ন, মুর্শিদাবাদের জনগণের উন্নয়ন হয়।
মন্ত্রীকে কি বললেন? মন্ত্রীকে কি বললেন কথাটা?
আমি মন্ত্রীকে বললাম সব তো সুযোগ পাওয়া যাবে না, কিন্তু মুর্শিদাবাদের আমি যেটা বললাম যে যে মুর্শিদাবাদের জলাশয়গুলা এবং যে বিল খালগুলা বন্ধ হয়ে গেছে তার ড্রেজিং করা দরকার। এখানে একটা মৎস্যজীবী একটা কৃষির মধ্যে পড়ে এবং তারা সেই কৃষিজীবীরা আজকে বিপন্ন, তারা আজকে পরিযায়ী শ্রমিককে বাইরে কাজ করতে যাচ্ছে, তার ড্রেজিং করে তাদের সুব্যবস্থা করা দরকার, সেটা আমি বলেছি।
প্রসঙ্গত, আবাস থেকে রাস্তা, জল থেকে বিদ্যুৎ সহ জেলা পরিষদের একাধিক দপ্তরে দুর্নীতির অভিযোগ তুলে চলতি মাসের তিরিশ তারিখ জেলা পরিষদ অভিযানের ডাক দিয়েছে জেলা congress. Sangbad Hazarduari, Baharampur.